আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি রিভিউ করব ডার্মাসল এন ক্রিমের। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন ডার্মাসল এন ক্রিমের কাজ কি, কিভাবে এটি ব্যবহার করবেন এবং কখন ব্যবহার করবেন, পাশাপাশি এটি ব্যবহারে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এবং এর বিভিন্ন সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তাই যারা ডার্মাসল এন ক্রিম সম্পর্কে জানতে চাচ্ছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। আশা করি ডার্মাসল এন ক্রিম সম্পর্কে বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। আপনারা দেখছেন Medicine Info and Review. Medicine সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে এবং স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিন। ডার্মাসল এন ক্রিমটি তৈরি ও বাজারজাত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি সাধারণত পঁচিশ গ্রাম টিউব আকারে বাজারে পাওয়া যায়। পঁচিশ গ্রাম এই টিউবের বর্তমান বাজার মূল্য একশো টাকা। প্রতি গ্রাম ডার্মাসল এন ক্রিমে আছে clobetasol propionate B P zero point five milligram, neomycin sulphate B P five milligram এবং নিস্ট্যাটিন। ডার্মাসল এন ক্রিমে তিনটি কার্যকরী উপাদান রয়েছে: ক্লোবেটাসল প্রোপিওনেট, নিওমাইসিন সালফেট এবং নিস্ট্যাটিন। ক্লোবেটাসল প্রোপিওনেট খুবই শক্তিশালী কর্টিকোস্টেরয়েড। এটা তীব্র প্রদাহজনিত ত্বক সমস্যা যেমন একজিমা এবং সোরিয়াসিস, যা দুর্বল কর্টিকোস্টেরয়েড দ্বারা সারে না, সেসব ক্ষেত্রে কার্যকর। নিওমাইসিন সালফেট একটি অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। নিস্ট্যাটিন একটি অ্যান্টিফাঙ্গাল উপাদান যা ছত্রাক এবং ইস্ট মেরে ফেলে। এই ক্রিমটি শরীরের বিভিন্ন স্থানে একজিমা ফাঙ্গালের জন্য ভালো কাজ করে। একজিমা রোগের স্বল্পমেয়াদী চিকিৎসায় এই ক্রিমটি ব্যবহার করা হয়। এই ক্রিমটি ছত্রাকজনিত ইনফেকশন আছে এমন সোরিয়াসিসের জন্য ব্যবহার করা হয়। এই ক্রিমটি সাধারণত সোরিয়াসিস এবং অন্যান্য প্রদাহজনিত সমস্যা যা কম কার্যকর স্টেরয়েড দ্বারা সারে না, এই সমস্ত সমস্যার জন্য ডাক্তারগণ এই ক্রিমটি প্রেসক্রিপশন করে থাকেন। এই ক্রিমটি দাউদ, একজিমা, চুলকানির জন্য ভালো কাজ করে। এই ক্রিমটি দৈনিক একবার বা দুইবার আক্রান্ত স্থানে অবস্থার উন্নতি না হওয়া পর্যন্ত চিকিৎসকের তত্ত্বাবধান ব্যতীত সাত দিনের বেশি চিকিৎসা অব্যাহত রাখা উচিত নয়। দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন হলে রোগীদের অবস্থা পর্যালোচনা ব্যতীত চার সপ্তাহের অধিক সময় চিকিৎসা অব্যাহত রাখা অনুচিত। এই ক্রিমটি শিশুদের ক্ষেত্রে অর্থাৎ দুই বছর এবং ততোধিক প্রাপ্তবয়স্কদের মতো একই মাত্রা দেওয়া যাবে। ডার্মাসল এন নবজাতক এবং দুই বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে নির্দেশিত নয়। সতর্কতা: চোখের পাতায় ব্যবহারের সময় সতর্কতা অবলম্বন করতে হবে যাতে ওষুধটি চোখের ভিতরে না ঢোকে, কারণ গ্লুকোমা হতে পারে। যদি চোখে ঢুকে পড়ে সেক্ষেত্রে আক্রান্ত চোখ ভালোমতো ধুয়ে নিতে হবে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার। নিওমাইসিন টপিক্যালি ব্যবহার করলে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালের ক্ষেত্রে কি সম্ভাব্য প্রতিক্রিয়া ঘটায় সে সম্বন্ধে খুব কম তথ্য আছে। তবে মায়ের রক্তে থাকা নিওমাইসিন প্লাসেন্টা ক্রস করতে পারে এবং ভ্রূণীয় বিষক্রিয়ার তাত্ত্বিক ঝুঁকি বাড়াতে পারে। তাই এই প্রস্তুতিটি গর্ভাবস্থা এবং স্তন্যদানের ক্ষেত্রে ব্যবহার না করাই উচিত। ক্লোবেটাসল প্রোপিওনেট নিরাপদ ব্যবহার স্তন্যদায়ী মায়েদের ক্ষেত্রে প্রতিষ্ঠিত নয়। বিরূপ প্রতিক্রিয়া: উচ্চমাত্রায় কার্যকরী কর্টিকোস্টেরয়েডের দীর্ঘ এবং তীব্র ব্যবহার ত্বকে স্থানীয় অ্যাট্রোফিক পরিবর্তন ঘটাতে পারে, যেমন ত্বক পাতলাকরণ, ত্বকীয় রক্তনালীগুলোর প্রসারণ ইত্যাদি। যারা এই ক্রিমটি ত্বক ফর্সা করার জন্য ব্যবহার করে থাকেন তারা ভুল করছেন। ডার্মাসল এন ক্রিমে স্টেরয়েড রয়েছে। সাধারণত স্টেরয়েড ক্রিম ত্বকে অনেকদিন ব্যবহারের ফলে উপরের চামড়া পাতলা করানোর মাধ্যমে ফর্সা হয়, কিন্তু পরবর্তীতে এটি আপনার জন্য ভয়াবহ রূপ ধারণ করতে পারে। তাই এটি অতিমাত্রায় ব্যবহার করা বন্ধ করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। ডার্মাসল এন ক্রিম সম্পর্কে আর কোনো কিছু জানার থাকলে কমেন্টস করতে ভুলবেন না, আমি কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চাইলে শেয়ার করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।